এই লেহেঙ্গা আজকে মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, 2025 সালের
ও রে দেখেন কতটা ওয়াও কালেকশন বলে এটাকে।
অসাধারণ একটা ডিজাইন। এমন কোনো আপু নেই এই কালারটা পছন্দ করবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা এই যে দেখেন আসলে আর এত পরিমাণ ঘন কাজ করে দেওয়া আছে, এটা বলতে হবে আপুদের পছন্দের কালার মধ্যে শীর্ষে।
এটা
দেখেন জাস্ট ওয়াও রে ভাই ওয়াও, পাবেন রিজনেবল প্রাইসে।
গায়ে হলুদের শাড়ি পাবেন। এটা হচ্ছে আমাদের অনলি 500 থেকে শুরু। এটা হচ্ছে আমাদের বিয়ের ওড়না, এটা হচ্ছে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটা আমাদের শপের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এই মুহূর্তে আপনারা কি বিয়ের কেনাকাটার জন্য ভাবছেন? আপনার বাজেট যদি থাকে 50,000 টাকা, আমাদের এখানে আসলে অর্ধেক দামে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন। আর আমি যেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা বিয়ের লেহেঙ্গা, এটা হচ্ছে রেড কালার, আর এটার হোলসেল প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
এই লেহেঙ্গা আজকে মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, 2025 সালের আপডেট একটা ডিজাইন। তাছাড়া কিন্তু এটা যারা যাচাই বাছাই করে কিনতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন 4 থেকে 5,000 টাকা লাগবে। আর আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা।
দেখেন এই লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 2500 টাকায় ভিউয়ার্স।
এটার মধ্যে কিন্তু কালার হবে 3 থেকে 4টা কালার পাবেন, তবে ডিজাইন পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন।
ওকে চলেন আমরা হচ্ছে নেক্সট কিছু কালেকশন দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
নেক্সট আমরা যেই ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে।
দেখেন এই লেহেঙ্গাটা দেখেন খুবই চমৎকার একটা কিন্তু লেহেঙ্গা হবে।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি লেহেঙ্গা, আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 2500 টাকা হোলসেল প্রাইজে।
আচ্ছা মাত্র 2500 টাকায়।
তাছাড়া যারা এক দোকান থেকে বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, মুরব্বীদের শাড়ি অথবা শাড়ির জগতে যত রকম আইটেম চাচ্ছেন এবং শাড়ির সাথে থ্রি পিসটা আপনারা রাজশাহী ব্লকে এখন থেকে পাবেন।
চলেন আরো কালেকশন দেখায়, লেহেঙ্গার মধ্যে অনেক কালেকশন আছে, একটু ধীরে সুস্থে আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করেন।
আপনি কি বিয়ের অনুষ্ঠানে গিয়েছেন? এই ধরনের লেহেঙ্গা পরে দেখবেন 80% মেয়েরা, টিনেজ যে মেয়েরা এ ধরনের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গাগুলো পরে। আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 2500 টাকা হোলসেল প্রাইস।
ওকে মাত্র 2500 টাকায় দেখেন।
তবে ভিডিওটি যারা দেখছেন একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে গুজরাটি কালেকশন আমরা দেখাবো, একদম আপডেট যে কালেকশনগুলো সেগুলো দেখাবো।
চলেন
এটাও সেম প্রাইস মাত্র 2500 টাকা।
2500 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর লেহেঙ্গা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি
যারা যারা আর একটু গর্জিয়াস চাচ্ছেন, এটা কিন্তু ওয়াও, ডিজাইনটা দেখেন লাভলি,
জাস্ট মাথা নষ্ট করা অবস্থা কিন্তু এটা।
সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, গর্জিয়াস একটা লেহেঙ্গা থাকবে, প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
আচ্ছা এটা পাচ্ছেন মাত্র 5500 টাকা ভিউয়ার্স। এর পাশাপাশি দেখেন,
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ওড়না জামা থাকবে আমাদের প্রত্যেক।
আচ্ছা ও সেগুলো আমরা দেখাচ্ছি না কারণ ভিডিওটা লং হয়ে যাবে দেখে। আচ্ছা এর পাশাপাশি দেখেন এখানে আরো কালেকশন আছে।
এটা কিন্তু লাভলি, এটাও সেম প্রাইস অনলি 5500 টাকা হোলসেল প্রাইস।
ওয়াও হোলসেল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি
এতদিন আপনারা শুনেছেন অর্গেঞ্জা শাড়ি, অর্গেঞ্জা থ্রি পিস, আজকে কিছু অর্গেঞ্জা কালেকশন দেখাবো লেহেঙ্গা,
ও রে দেখেন এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা হবে ভিউয়ার্স।
অনলি 5500 টাকা হোলসেল প্রাইস।
ওকে হোলসেল প্রাইসে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি দেখেন,
এমন কোনো আপু নেই এই কালারটা পছন্দ করবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা এই যে দেখেন আসলে আর এত পরিমাণ ঘন কাজ করে দেওয়া আছে,
এটাও সেম প্রাইস, অনলি 5500 টাকা।
অনলি 5500 টাকায়। দেখেন ওয়াও ওয়াও কালেকশন।
এইটা কিন্তু আপুদের ক্রাশ কালার বলতেই পারেন,
এটা বলতে হবে আপুদের পছন্দের কালার মধ্যে শীর্ষে শীর্ষে থাকে সবসময় বেবি পিঙ্ক কালার কিন্তু
বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
5500 টাকায়। ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কোনো ভিডিওতে কোনো লাইফে আমরা দেখাইনি,
আচ্ছা এই প্রথম।
এই প্রথম অথেন্টিক প্রোডাক্ট।
ও দেখেন জাস্ট ওয়াও রে ভাই ওয়াও, মানে
ওয়াও, অসাধারণ একটা কালেকশন থাকবে। এটা প্রাইস থাকবে অনলি 6500 টাকা,
6500 টাকায়। মানে আপনারা একটু কমেন্ট করবেন কেমন লাগছে আপনাদের এই লেহেঙ্গাগুলো, আর পাশাপাশি কি দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা এই যে দেখেন এই আর একটা সুন্দর একটা কালেকশন,
জাস্ট লাভলি।
ওয়াও
এটাও সেম প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
6500 টাকা। একটু ঠিকানাটা মাঝখান দিয়ে দেখিয়ে দিচ্ছি ভিউয়ারদেরকে।
এটা হচ্ছে আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা। আর তাছাড়া আমাদের আইটিসি টাওয়ারটা কিন্তু গুগলে সার্চ করলে শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে। ইসলামপুর কিন্তু অনেক বৃহত্তম, ইসলামপুরের যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
চলেন এবার হচ্ছে আরো কিছু লেহেঙ্গা দেখাই ভিউয়ারদেরকে।
নেক্সট যেটা আমরা দেখাবো, দেখেন
ও রে দেখেন কতটা ওয়াও কালেকশন বলে এটাকে,
অসাধারণ একটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
6500 টাকায়।
নেক্সট আমরা গুজরাটি কালেকশন দেখাবো, বর্তমানে সবচাইতে সুপার ডুপার একটা কালেকশন।
ওকে, যেটার জন্য আপনারা এতক্ষণ ওয়েট করতেছিলেন ভিউয়ার্স।
দেখেন
ওকে দেখেন এর পাশাপাশি দেখেন এই যে সুপার ডুপার একটা হিট কালেকশন কিন্তু হচ্ছে এটা।
ভাই, এই ধরনের লেহেঙ্গাটার দোকানদারি কিরকম হয় জানেন ভাই?
কত ভাই?
আমি দাম চাবো 80,000, কত বলবেন বলেন, এইভাবে দোকানদারি করে। কিন্তু আমাদের এখানে এগুলো হোলসেল প্রাইস পাবেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
আর এটা কিন্তু গুণাগুণ আছে কিছু, এই যে ক্যানক্যান থাকবে, 4টা 5টা পার্ট থাকবে।
আমরা একটু দেখাই ভিউয়ারদেরকে। আচ্ছা 4টা 5টা can can থাকবে পাশাপাশি।
আর এটার যে ওড়না জামাটা থাকবে বিশাল বড় থাকবে, এটা ওড়না জামাটা দেখেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ থাকবে।
ও ও দেখেন কত সুন্দর ওড়না থাকবে। আচ্ছা সাথে কি হচ্ছে মানে, আচ্ছা দুই হাতে কিন্তু হচ্ছে
এটা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি 12,000 টাকা। এই লেহেঙ্গাটা যাচাই করলে আপনারা বুঝতে পারবেন 25 থেকে 30,000 টাকা লাগবে যে এই লেহেঙ্গাটা,
মানে এই লেহেঙ্গাটা ভাই রে ভাই, মানে অর্ধেকের চেয়েও কমে পাচ্ছেন।
রাইট। এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন পাবেন, এই একটা ডিজাইন আছে দেখেন,
আচ্ছা আচ্ছা এটার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে ভিউয়ার্স, that's super.
ওয়াও, ভালো লাগবেই। আশা করি আমাদের এখানে যারা লেহেঙ্গা কিনতে আসবেন কোনো না কোনো একটা লেহেঙ্গা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে ভিউয়ার্স অবশ্যই আপনাকে কিন্তু হচ্ছে আসতে হবে ভিউয়ার্স, না আসলে বুঝতে পারবেন না কতটা সুন্দর। জানি না ক্যামেরা ফুটে তুলতে পারছি কিনা। এর পাশাপাশি
তবে আজকের এই ভিডিওতে কিন্তু যারা পাইকারিতে এক পিস কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সেই সুযোগটা থাকবে।
মানে চাইলে এক পিসও নেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারিতে এক পিস নিতে পারবেন।
দারুণ, অসাধারণ।
এইটা কিন্তু দেখেন,
এটাও একদম ঘন কাজ করে দেওয়া আছে, মানে ভিতরে কি মানে কোন কালার সেটাও বোঝা যাচ্ছে না।
আসলে আসলে বিয়ের কেনাকাটাটা কিন্তু একটা বাজেটের ব্যাপার।
রাইট,
যারা চাচ্ছেন যে একটু সাশ্রয়ী বাজেটে ভালো জিনিস কিনতে চাচ্ছেন, সরাসরি পাইকারি দোকান থেকে যারা বিয়ের কেনাকাটা করবেন, কথা দিলাম আপনাদের বাজেট অনুযায়ী অর্ধেক দামে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আপনাদের বাজেট যদি থাকে 60,000 টাকা, সেম কেনাকাটা আপনি 30,000 টাকায় আপনারা রাজশাহী ব্লক থেকে করতে পারবেন।
চলেন আরো কালেকশন আছে।
নেক্সট আমরা কিছু গুজরাটির আরো কিছু কালেকশন দেখাবো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা, ওয়াও।
আচ্ছা এই যে ও দেখেন কত সুন্দর কালেকশন।
বিশেষ করে যারা হোয়াইট পছন্দ করেন এটা তাদের আশা করি ভালো লাগবে। প্রাইস থাকবে অনলি 12,000 টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
ওকে ওকে, হোলসেল প্রাইসে কিন্তু বেশ নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন
আর এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে কয়েকটা শেড থাকবে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
ঠিক এইরকম শেড থাকবে নেভি ব্লুর ভিতরে। ঘের দেখছেন,
ও দেখ, ওয়াও, এটা তো অনেক বড় ঘের।
অনেক বড় ঘের, এটা ময়ূর ঘের বলে।
আচ্ছা আচ্ছা, ও
এটাও সেম প্রাইস থাকবে, অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
হোলসেল প্রাইসে থাকবে। এর পাশাপাশি দেখেন এখানে আরো কালেকশন আছে।
এই একটা আছে দেখেন, বিশেষ করে যারা বিয়েতে লাল পছন্দ করেন, এই
ও দেখেন এই কালারটা তাদের জন্য একদম চমৎকার কালেকশন হতে পারে।
সেম প্রাইস অনলি 12,000 টাকা। আমাদের গুজরাটি কালেকশন শত শত কালেকশন চলে আসছে। আমি এক এক করে কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো দেখলে ভালো লাগবেই।
আচ্ছা, এর পাশাপাশি দেখ, আচ্ছা আচ্ছা, মানে এই যে দেখেন, মানে যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।
পেস্ট কালার, মানে এটা পরলে মনে হবে যে আপনি ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছেন, ঠিক এইরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এটা ও রে
সেম প্রাইস অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকায়। ওকে, এর পাশাপাশি আছে আর
আর এটা এতটা গর্জিয়াস, মানে এটা কাপড়ই বোঝা যায় না যে কি কাপড়ের উপরে করা হয়েছে।
রাইট, মানে আমি সেটাই বলতে চাইছিলাম। এই যে দেখেন, মানে কত গর্জিয়াস, মানে কি কাপড়ের উপরে করা আছে সেটা আসলে দেখাই যাচ্ছে না।
দেখেন কত গর্জিয়াস। এটাও সেম প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
12,000 টাকায়। এর পাশাপাশি আছে ও একদম আনকমন একটা কালার, এটা হচ্ছে পার্পল কালার।
এটা কিন্তু দেখেন, মানে যারা, হ্যাঁ এটা হচ্ছে পার্পেল কালার, যারা একটু ব্যতিক্রম চাচ্ছেন তাদের জন্য এটাও সেম প্রাইস থাকবে অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ও হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন
আর এইটা কিন্তু ভাই স্টোন থাকে কিন্তু জুয়েলারিতে, সেই স্টোন না না সেই স্টোনটা কাপড়ে চলে আসছে,
এটাই, ও মাই গড। আচ্ছা, এগুলো আবার উঠে যাবে না তো মানে ওয়াশ করলে?
না না এটা 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই যে দেখেন,
এটাও সেম প্রাইস থাকবে অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওকে 12,000 টাকা।
তাছাড়া আমাদের এখানে কি পাবেন আপনি? গায়ে হলুদের শাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে যারা গায়ে হলুদের জন্য শাড়ি নিতে চান এখান থেকেও আপনারা পাবেন রিজনেবল প্রাইসে,
হ্যাঁ গায়ে হলুদের শাড়ি পাবেন। এটা হচ্ছে আমাদের অনলি 500 থেকে শুরু।
মাত্র 500 টাকা থেকে শুরু।
তাছাড়া কি পাবেন? বিয়ের ওড়না পাবেন।
ও বিয়ের ওড়নাও পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে এক দোকানে আপনারা সকল ধরনের কালেকশন পাবেন। পাশাপাশি এই যে দেখেন,
এটা হচ্ছে আমাদের বিয়ের ওড়না, এটা হচ্ছে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
বিয়ের
তাছাড়া যারা একটু ভালো চাচ্ছেন বিয়ের ওড়না, এটার মধ্যেও কালার হবে মেরুন, রেড কালার হবে, এটা পড়বে অনলি 900 টাকা।
অনলি 900 টাকায় আপনারা পাচ্ছেন।
নেক্সট আমরা বিয়ের বেনারসি দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটা আমাদের শপের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায় বিয়ের বেনারসি।
2200 টাকা বিয়ে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার হবে 8 থেকে 10টা কালার হবে।
8 থেকে 10টা কালার।
তাছাড়া যারা একটু ভালো মানের বিয়ের বেনারসি চাচ্ছেন, এটা হচ্ছে সেমি পিওর, এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
ওকে, এই যে দেখেন অনলি 3500 টাকায় আপনারা পাচ্ছেন। দেখেন খুব সেমি পিওরের মধ্যে।
এটা হচ্ছে সেমি পিওর। সেমি পিওর ভিতরে কিন্তু আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার।
ওকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে।
এটাও সেমি পিওরের ভিতর মেরুন কালার,
আচ্ছা আচ্ছা, দারুণ, এটা দেখতে পারেন
এটাও সেম প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
3500 টাকা থাকবে।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল পিওর বেনারসি। যারা রেগুলার বিয়ের কেনাকাটা করেন অবশ্যই তারা এই শাড়িটা চিনেন। ব্লাউজ পিসটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা আপনাদেরকে একটু দেখে।
এটা আঁচল, এটা আঁচলটা, আর পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে, ঠিক এইরকম কাজটা পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডিটা। ওকে, সুন্দর।
প্রাইস থাকবে অনলি 6500 টাকা। এইটার ভিতরে যারা লাল চাচ্ছেন, মেরুন চাচ্ছেন, এছাড়া আদার্স অন্য অন্য কালার চাচ্ছেন, আমরা দিতে পারবো।
ওকে, যে যা
পাশাপাশি আরেকটা কালার দেখিয়ে দিই, পিওর বেনারসির মধ্যে এই যে এই একটা আছে, এটাও সেম প্রাইস অনলি 6500
অনলি 6500 টাকা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট। তাছাড়া নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু সুপার এক্সক্লুসিভ একটা বিয়ের বেনারসি, সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, সম্পূর্ণ পিওরের উপরে কিন্তু জুয়েলারি স্টোন।
সুন্দর কালেকশন।
আমরা এট ফার্স্ট ব্লাউজ পিসটা দেখিয়ে দিব,
ওকে, এই যে আমরা একটা ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিস হবে এটা।
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে।
ওকে, ওকে, এই যে পুরো জমিনে কিন্তু হচ্ছে কাজ করা থাকে।
এগুলোর হোলসেল প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500 টাকা হলে নিতে পারবেন।
প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে লাক্সারি বক্স আপনারা পেয়ে যাবেন।
ওকে, ও প্রতিটার সাথেই।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে লাক্সারি বক্স পেয়ে যাবেন।
ওকে, এর পাশাপাশি
এটা হচ্ছে বিশেষ করে যে আপনারা ফর্সা আছেন তাদের জন্য এটা বেস্ট একটা কালার, ওয়াইন কালার,
ও ওয়াইন কালারের মধ্যে কিন্তু wow.
all the most running একটা কালার। ওটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা বডি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এখানে কিন্তু হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
তবে এখন যারা বিয়ের কেনাকাটা করতে আসে, আমরা তাদেরকে জিজ্ঞেস করি যে মুরব্বীদের শাড়ি টেনে নেবেন? অনেকে বলে যে না, মুরব্বীদের শাড়ি 10টা না নিয়ে আমরা মুরব্বীদের জন্য 10টা থ্রি পিস নিব। এই জন্য বলাটা, আমাদের এখানে যারা আসবেন বিয়ের কেনাকাটার যত রকম প্যাকেজ আপনারা এক দোকানে বসে কিনতে পারবেন। বিয়ের শাড়ির পাশাপাশি যদি আপনারা চাচ্ছেন যে 10টা মুরব্বীদের জন্য থ্রি পিস নেবেন, কারণ রাজশাহী ব্লক থেকে এখন থেকে শাড়ি থ্রি পিস দুটোটাই একসাথে আপনারা পাবেন।
মানে
মোট কথা বিয়ের সমস্ত কিছু আপনারা এক দোকান থেকে কিনতে পারবেন।
মানে কি নাই বলেন তো আপনার এখানে, বলেন থ্রি পিস থেকে এখন পর্যন্ত থ্রি পিস, মানে থ্রি পিসও পাওয়া যাচ্ছে
হ্যাঁ, যেহেতু এটা ফ্যাব্রিক্স, অনেকে শাড়ির সাথে এখন থ্রি পিস পরে, এই জন্য শাড়ি থ্রি পিস আপনারা রাজশাহী একসাথে কিনতে পারবেন। আর সরাসরি যারা চলে আসতে চাচ্ছেন রাজশাহী ব্লক ইসলামপুরে এসে আমাদেরকে ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে। মোটামুটি কিন্তু আমাদের রেগুলার ভিডিও আমরা দিয়ে থাকি। তাছাড়া আমাদের শত শত ভিডিও কিন্তু ফেসবুক ইউটিউবে আছে। আর আমাদের রাজশাহী ব্লগটা কিন্তু বিয়ের কেনাকাটা যারা করেন অনেকে, মানে আমরা হাজার হাজার বিয়ের কেনাকাটা বিক্রি করছি, আশা করি সবাই আমাদেরকে একটা ভালো রিভিউ দিয়েছে।
তাদের জন্য ইনশাল্লাহ। ওকে, আশা করি আপনারা এই জায়গাটায় আসবেন।
তো ঠিক আছে,
আমরাও দীর্ঘদিন ওনাদের ভিডিও করছি, বেশ সাড়া পেয়েছি কিন্তু আপনাদের কাছ থেকে। তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি কিন্তু হচ্ছে এই ঠিকানা আপনারা চলে আসতে পারেন। আর যারা এখান থেকে আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা অনলাইনেও নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
অ্যাকচুয়ালি আপনারা যদি 50,000 টাকার 1 লক্ষ টাকার প্রোডাক্ট অর্ডার করেন, আমাদেরকে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মধ্যে থাকবে। তাছাড়া কিন্তু আমরা স্থানীয়, এখানে আমাদের দোকানপাট কেনা, তাছাড়া আমাদেরকে ভিডিও কল দিবেন। বিশেষ করে কিন্তু অনেক জায়গায় এখন অনেক রকমভাবে প্রতারণা হচ্ছে, এইটা কিন্তু যেহেতু ভিডিওতে আপনারা আমাকে দেখতেছেন, আপনারা ভিডিও কল দিবেন, আমাদেরকে দেখবেন, আমাদের শাড়ি দেখবেন, দোকান দেখবেন, পছন্দ করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। তবে আমরা কখনো 2000, 3000, 5000 টাকা অ্যাডভান্স চাই না, জাস্ট আমরা 500 টাকা অ্যাডভান্স নিই, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই।
ওকে, সো ভিউয়ার্স আপনারাও অবশ্যই মানে যেখান থেকেই কেনাকাটা করুন না কেন অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দোকান যাচাই বাছাই করে তারপর হচ্ছে অর্ডার করবেন। যারা হচ্ছে অরিজিনাল দোকানদার তারা কখনো আপনার 500-1000 টাকা মেরে খাবে না। আর ভিডিও কল দিবেন তখন হচ্ছে যারা অরিজিনাল দোকানদার তারা কিন্তু হচ্ছে দোকান দেখাতে পারবে, আর যারা ফেক দোকানদার তারা কিন্তু হচ্ছে দোকানই তো দেখাতে পারবে না। তো অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।